আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রাজনৈতিক বিষয় নিয়ে আসলে ভিডিও করি, আলোচনা সমালোচনা। এই আলোচনাগুলো কোনো সময় বিএনপির পক্ষে যাই, কোনো সময় জামাতের পক্ষে যাই, কোনো সময় এনসিপির পক্ষে যাই, কোনো সময় অন্যান্য দলের পক্ষে যাই, আবার কোনো সময় তাদের বিপক্ষেও যাই। কথাটা আমার একটাই কথা যে যাদের বিপক্ষে যাই, কথাগুলো যুক্তিসঙ্গত কথা, যদি বিপক্ষে চলে যাই তাহলে যে ধরনের তারা বিহেভ করে কমেন্ট বক্সে এসে, সেটা আসলে মেনে নিতেও কষ্ট হয়। কেন কষ্ট হয়? একজন সাধারণ মানুষ যদি একটা কমেন্ট করে সেটা তো আলাদা কথা, যখন আমার বিএনপির পক্ষে ভিডিওটা যায় তখন বিএনপির লোকজন তো সাবাস, তাদের কাছে ঠিকই আছে কথাগুলো। যদি জামাতের বিপক্ষে যাই তাহলে তো গালিগালাজ বা অন্যান্য যা আছে তারা সেই আমার মরা দাদা থেকে শুরু করে সবাইকে তারা মানে রোস্টিং করতে শুরু করে দেয় কমেন্ট বক্সে। কথাগুলো সত্য, তারপরেও কেন তারা মেনে নিতে পারে না? এবং ইসলামী দল হিসেবে আমরা জামাত ইসলামকে জানি, কিন্তু তাদের যে আচার আচরণ সেগুলো দেখে কখনোই কখনোই মনে হয় না যে তারা ইসলামী দল। অর্থাৎ যারা জামাতের সাপোর্টার, যদি জামাতের বিপক্ষে কথাগুলো যায় তাহলে তো তারাই সমালোচনা করবে বা তারাই কমেন্ট করবে তাদের সপক্ষে নেয়ার জন্য কথাগুলো। হ্যাঁ, আমার ভুল থাকতে পারে, সেই ভুলগুলো তারা ধরিয়ে দিলেই হয়, কিন্তু যে ধরনের কম কিন্তু যে ধরনের কমেন্ট তারা করে সেই কমেন্টগুলো দেখে আমি অবাক হয়ে যাই যে একটা ইসলামী রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের যারা নেতাকর্মী আছে বা সাধারণ জনগণ আছে তারাও ভালো হতে হয়। কারণ ইসলামী দলের একজন সদস্য থেকে শুরু করে বড় নেতা পর্যন্ত তাদের চরিত্রটাই হতে হবে অন্য ধরনের একটা চরিত্র, কিন্তু সেই চরিত্রটা তাদের কাছ থেকে আমি পাইনি এতদিন যে ভিডিওগুলো আমি করছি, শুধু এই চ্যানেলে না, আমার অন্যান্য চ্যানেলেও কিন্তু এই ধরনের ভিডিও আমি করে থাকি। তো যাই হোক, যে কথা বলছিলাম যে আমার অন্যান্য চ্যানেলেও সেই কথাগুলো আমাকে শুনতে হয়, বা এটা নতুন চ্যানেল, এটাও আমাকে শুনতে হয়। আর বিএনপির লোকজনকে আমি মানে গুনায় ধরি না, কারণ তারা খারাপ বলতেই পারে আমাকে যদি তাদের তাদের বিপক্ষে যাই, কারণ তারা তো ইসলামী মনা দল না।
একটা ইসলামী মনা একটা ইসলা একটা ইসলামী মনা দল যদি তারা তাদের আচরণটা খারাপ হয়, যদি তাদের কমেন্টটা খারাপ কমেন্ট হয়, যদি আমার গোষ্ঠী তুলে উদ্ধার করে, তাহলে সেটা আসলে মেনে নেওয়া কষ্ট হয় আমার মতো লোকের। আবার বিএনপির লোকেরাও তো এ ধরনের বিহেভ করে। তাছাড়া অন্য কোনো দলের আমি পাইনি বিএনপি জামাতের বাইরে। তবে বিএনপির যারা লোকজন আছে তাদের বিপক্ষে গেলে এতটা গালিগালাজ আমাকে শুনতে হয় না, যেটা জামাতের বিপক্ষে গেলে যেটা আমাকে শুনতে হয়। এবং তারা কোন ভাষা ব্যবহার করে সেটা আপনাদেরকে হয়তো আমি বলতে পারলাম না, কারণ ভিডিওতে এটা বলা সম্ভব না। তবে আমি আশা করব যে আমার জামাত ইসলামের যারা ভাই বোনেরা আছেন, জামায়াতকে আমি বুকে ধারণ করি এবং জামাতকে আমি অনেক ভালোবাসি। কারণ আমার এক কাকা, আমার বাবার চাচাতো ভাই, তিনি কিন্তু জামাত ইসলাম করার জন্যই তার জীবনটা তিনি দিয়ে দিয়েছেন, তিনি শহীদ হয়ে গেছেন। অর্থাৎ জামাত ইসলাম করার কারণেই বিগত সরকার তাকে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে তাকে যে ধরনের নির্যাতন করেছিল, জেল থেকে ছাড়া পাওয়ার পরে তিনি বেশি দিন আর বেঁচে থাকতে পারেননি এই দুনিয়ায়। অর্থাৎ তার বয়স এমন বেশি কিছু হয়নি। এবং তার দুটো পুত্র সন্তান, একটা কন্যা সন্তান আছে। পুত্র সন্তান একটা কুয়েত থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে বেকার অবস্থায় বসে আছে। অর্থাৎ জামাত ইসলাম করার কারণে তার চাকরিটা হয়নি। আমার যে আরেকজন চাচাতো ভাই, বাবা জামাত ইসলাম করার কারণে তার চাকরি হয়নি। অর্থাৎ জামাতের প্রতি আমারও সহানুভূতি আছে। ভোট যার যার অধিকার দেয়ার, যার যার যেখানে মনে চায় সেখানে দেবে। আপনি যদি জামাতের একজন প্রার্থী আমার এখানে দেন, যে প্রার্থীর মূল্যহীন, যে প্রার্থী মূল্যহীন মানুষের কাছে যার কোনো মূল্য নেই, তাকে কেন আমি ভোট দেবো বলেন? যদি আমি বিএনপি প্রার্থী ভালো পাই, বিএনপি প্রার্থীকে আমি ভোট দিব। জামাত মানে সব ভালো, আর বিএনপি মানে সব খারাপ, আওয়ামী লীগ মানে সব খারাপ, এ তো হতে পারে না। বিএনপির ভিতরে ভালো লোক আছে, আওয়ামী লীগের ভিতরে কিছু ভালো লোক আছে, জামাতের ভিতরেও অনেক খারাপ লোক আছে। এই খারাপ লোকগুলোর যারা পৃষ্ঠপোষকতা করে, তারাই আমার কমেন্ট বক্সে এসে গালিগালাজ করে। তা আমি আমার আমার অবস্থানটা আমি আপনাদেরকে জানালাম যে আমার একটা ভিডিওতে আপনারা দেখবেন, এই চ্যানেলের বেশ কিছু ভিডিওর নিচে গেলে দেখবেন যা মতিউর রহমান নিজামীর সাথে আমার যে সাক্ষাৎকার, সেটা আপনাদের সেই ভিডিওতে বলছি যে তার সাথে কিভাবে আমার সাক্ষাৎ হয় আমার ওই কাকার মাধ্যমে। তিনি আমাকে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই দলটা আজকে আমার এই ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে এসে যে ধরনের মন্তব্য করে, এটা আসলে আমার এই ছোট্ট মাথায়, চুলবিহীন মাথায় ঢোকে না।
কথা হচ্ছে যে জামাত মানে সবই ফ্রেশ, আল্লাহর ফেরেশতা, আল্লাহর সৎবান্দা, এটা কখনোই না। আর বিএনপি মানে সব খারাপ, এটাও না। আওয়ামী লীগ মানে সব খারাপ, তাও না। এর ভিতরে কিছু ভালো মন্দ লোক আছে। জামাতের অনেক প্রার্থী, তারা যে ধরনের কথাবার্তা বলছে সেগুলোকে একবার শুনে দেখছেন? বিশেষ করে আমির হামজা, আরাফাত রহমান কোকোর নামটা ধরে যে কথাগুলো তিনি বলছেন, যে কুকু, মানে কথাটাকে মানে নামটাকে একটা আহ বিকৃত অবস্থায় তিনি নিয়ে গেছিলেন কুকু, অর্থাৎ তিনি তার জন্য ক্ষমা চেয়েছেন, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়, আমিও এটা চাই। তার মতো মানুষ হতে হবে, অর্থাৎ ভুল হলে ভুল স্বীকার করতে কোনো বাধা নেই। কিন্তু আপনারা যে ধরনের মন্তব্য এসে করেন আমার কমেন্টে, এটা আসলে আমি আপনাদের কাছ থেকে আশা করিনি। আমার জামাত ইসলামের যারা ভাইয়েরা আছেন, আশা করি এরপর থেকে আপনারা আপনাদের বিপক্ষে গেলে যদি কথা যায়, যদি আমি অযৌক্তিক কথা বলি তাহলে আমাকে বুঝিয়ে বলবেন কমেন্টে, আমি অবশ্যই সংশোধন হয়ে যাব। আর যদি কথাগুলো যৌক্তিক হয় তাহলে অবশ্যই চুপ মেরে যাবেন। যাই হোক, এটা আমার নিজস্ব কথা আমি বললাম। যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, আর ভালো না লাগলেও সেটা আপনারা জানাতে পারেন। আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।